প্রিয় দেশবাসী, আপনাকে শুভেচ্ছা, আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা এবং সমস্ত পৃথিবী ব্যাপী আমার এই ভিডিওটা যিনি যেখান থেকে যিনি যেখান থেকে দেখছেন তাদেরও শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা একটু কষ্ট করে হলেও দেখে নেবেন। এই যে আমি আমের চারা দেখাচ্ছি, এই চারাগুলো আমার বিভিন্ন প্রকার আমের চারা, বিভিন্ন জাতের, পনেরো থেকে বিশ প্রকার আমের চারা আমার কাছে আছে। যে কুশি পাতা আছে বিধায় আপনারা কিন্তু এই গাছগুলো চিনতে পারবেন না, কিন্তু আমাদের চিহ্নিত গাছ আমরা চিনতে পারবো কোনটা কোন জাতের। এই জন্য আপনারা শুধু নাম বলবেন যে আমার এই জাতের আমের চারা প্রয়োজন বা আমার এই চারা আমাকে দেন, তখন আমরা সেই গাছগুলো, সুনির্দিষ্ট গাছগুলো, সেই সুনির্দিষ্ট গাছগুলোই আমি আপনাকে দিতে পারবো ইনশাল্লাহ। আপনি শুধু নাম বলবেন। এই যে দেখেন, এই যে একটা গাছ দেখেন, এই যে হুম তো এই যে দেখেন এই গাছটা কত ঝাঁকড়া এবং কত মোটা। হুম তো এটা নাইনটি নাইন পার্সেন্ট কোনো ইয়ে হবে না, সমস্যা হবে না, এটা আশা রাখি ইনশাল্লাহ। এটা একটা প্যাকেটিং করে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে আমাদের ক্যাপাসিটির মধ্যে আমরা ক্যাপাসিটি করে একটা প্যাকেটিং করি যাতে মানুষের কোনো ক্ষতি না হয়, সেই জন্য প্যাকেটিং করে গাছগুলো ডেলিভারি করি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অত্যন্ত নিখুঁতভাবে। তো যিনি যেখানে আছেন দেশি এবং প্রবাসী ভাইয়েরা, আমার ফোনে ইমো হোয়াটসঅ্যাপ উভয় নাম্বার, লোকাল নাম্বার আছে, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন। কি হলো?